হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আর গাইস, এই ভিডিওটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ে। তো গাইস, গায়ে হলুদ হলো সকালে, আপনারা সবাই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর গাইস, ভাইয়ের বিয়ে, চলেন দেখে আসি কেমন হয়।
এই তাসলিম বাকি আছে।
না না, আমারে দিও না, আমারে দিও না, আমার অ্যালার্জি, আমারে দিও না।
হ্যাঁ, কেউ বাকি দেওয়া যাবে না।
আমি ক্যামেরাম্যান, আমার তো অপমান হইব।
তো যাও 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 যাও।
আর আমাদের একটু দেন।
এটা খাবো।
একটু আছে। ঘর আছে আপনার। উনি রং না পুরাটা নিয়ে গেছে গা।
না দিশানের সমস্যা।
আমি কলাম একসাথে গেড়ে ফরবানি।
সরো সরো সরো।
আমার একটু দাও।
ভাই বোনে কি করছে? আরে ভালো লাগতেছে।
আর গাইস ওখানে আমরা গায়ে হলুদের সব ভাই বোনরা মজা করার পরে এখন আমরা যাচ্ছি আমার ভাই শ্বশুর বাড়িতে। তো চলেন গাইস যাই। এখন হচ্ছে আমরা এসে পড়েছি,
নামানোর সময় দাও।
এখন এসে পড়েছি, গেট ধরেছে এখন।
আরে এখন না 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 না, আমাকে কোনো বিরক্ত দরকার নেই, এটা আনন্দ ফুর্তি করবো তাই। আমরা কিচ্ছু আপনাদের কাছে চাচ্ছি না। ভিতরে যান, ভিতরে যে বসেন। না ঠিক আছে, এই আচ্ছা যান না, আপনারা সবাই যান না, ভিতরে যান না।
এই যে বর।
আরে বাবা বাদ দাও, কোনো ব্যাপার না।
আর গাইস এখনো সবাই বের হচ্ছে, এই যে আমার ভাই বের হলো। আর গাইস ওই পাশে হচ্ছে আমার বোনরা বের হচ্ছে, তারপর জামাই বের হবে।
নামাই
আরে আবার ভাইরাল হয়ে গেছেন কেমনে? গ্যারান্টি কি খবর?
কই বাইরে নামাইছে?
না। আর গাইস এই যে হচ্ছে আমাদের গণ্যমান্য জামাই, সে এখন যাচ্ছে তার শ্বশুর বাড়িতে বউ নিয়ে আসার জন্য।
না না, যাওয়া যাবে না, অন্তত এমনি একটু ফর্মুলা খাইয়ে যাও। হ্যাঁ আরে না রে, কি ভয় হচ্ছে।
আরে দাও দাও।
এই শরবত দাও। তা কবে কিনা তাই তো আপনারা দুর্বল, আমরা তো খান নাই কেউ।
একদম সব যার বিয়ের যান নাই, বরযাত্রী যান নাই, তাহলে কি জন্য আটকা রাখছে এটা বোঝেন না?
আমার গেট কই?
এই তো আমাকে গেট।
কই গেট? আমি তো দেই না।
আমরা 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 এই যে
আমার তো ওকে তো বাঁধে না, গেটই তো বাঁধে না,
গেটই নাই। হ্যাঁ, গেটই তো নাই, গেট কো আল্লাহ।
গেটই তো না।
আচ্ছা
এ রকি ভাই, ওই সাইডটা ফাঁকা আছে না, তাই আমরা ওই খাবো না আমরা।
টুনিরা ভালো, মিষ্টি ভালো না, যা ভালো সেটাই, সমস্যা নেই, সমস্যা নেই।
আগে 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 তোমরা ফাললি ফুটো।
না, বলতে হবে।
আর ট্রেনেতে খাবে কি?
কি করবো?
গ্লাস উঠায় দাও, ও ট্রেনের ভিতরে খাবে।
কি বলেছো আমার বলো, কি বলেছো?
বলেছেন না যে টেরে টাচ না করে এটা উঠাতে বললে
আচ্ছা, পানির অংশ কত থাকবে? পুরোটাই থাকবে।
এই যেটুকু এইটুকু থাকবে।
ওকে,
না না না,
এ জাল টাকার নোট খান বের করতো, ওটা বের করে তোল।
উঠবো।
সব বগের হাজার নোট আছে জালটা।
হ্যাঁ হ্যাঁ,
কি
এনে আমরা পরীক্ষা দিতে আসি নাই, বউ নিতে আইছি, বউ নিয়ে
নালে উঠে
আরে গ্লাসের পিছে ভাইঙ্গা এনে খায় ফেলা, গ্লাসের পিছে ভাইঙ্গা খায় ফেলা।
ফাইভ দেবো, ফাইভ আনবো।
হ্যাঁ পাইপ গ্লাসের পিছে ভাইঙ্গা।
আইছি, আমার বাবা আমরা নিয়ে যাবো।
আরে পাইপ লাগবে না, শুধু খাই ফেলুম।
এক গ্লাস শরবত হয় এত কটা লোক। এ দুই গ্লাস নিয়ে আসেন, আরো নিয়ে আসেন।
আগে আনেন।
না, এক গ্লাস হয় না।
মাথা ভাইঙ্গা ফুটা উপর দিয়ে পাইপ দেখামু।
নতুন 1000 টাকার নোট হলে উঠানো যাবে।
আরে
নতুন 1000 টাকার নোট লাগবে।
কিন্তু শোনো, 1000 টাকার নোট দিয়ে তুলতে যাবা, থাবা দিয়ে নিয়ে যাবে।
নতুন কোন নোট হলে উঠানো যাবে। নোট কি উপর মাথা ভাইঙ্গা বলে পাইপ দেখাবো।
নতুন নোট দিয়ে এ করা যাবে না, 1000 টাকার নোট দিয়ে তুলতে যাবা, থাবা দিয়ে নিয়ে যাবে। বুঝো তুমি, আমার কাছে টাকা আছে না, সমস্যা তো ওই জায়গা।
সমস্যা তো ওই টাকা।
আর গাইস এখন হচ্ছে আমাদের গণ্যমান্য জঘন্য জামাইকে শরবত খাওয়াইলো, আর এদিকে আরেকজন মাইরা নিল, আর এখান দিকে হচ্ছে মিষ্টি খাওয়াইতেছে জামাইকে। আর গাইস এই জায়গায় সে স্প্রে মাইরা আমাদের সব ভাইদের সাদা বানা দিল, কালা ভাইরা আমার। আর গাইস এখন হচ্ছে আমাদের গণ্যমান্য জামাই সে তার আসরে বসে পড়তেছে। তো গাইস সে বসুক আর তাদের খাওয়া দাওয়া পরে তার কাঙ্ক্ষিত বউকে সে নিয়ে যাবে। আর গাইস আমরা ওই দিক দিয়ে একটু ঘুরে আসি। আর এই হচ্ছে আমাদের রকি ভাই, তাকে ফোম মেরে উড়িয়ে দিয়েছে, পার্টি স্প্রে দিয়ে তাকে সাদা বানিয়ে দিয়েছে। আর এই আমাদের রিয়াদ ভাই মানে রকি ভাইকে সে সাহায্য করছে একটু। আমাদের রিয়াদ ভাই খুব দয়ালু মানুষ।
আর গাইস এখন হচ্ছে আমরা সব ভাইরা টেবিলে বসে পড়েছি। এবার একটু পরে আমাদেরকে খাবার দেওয়া যাবে। আমরা সব ভাইরা এখানে বসে পড়েছি এখন। আর এখানে হচ্ছে গাইস আমার বড় ভাই রনি ভাই, সে সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। আমার রকি ভাই হাত ধুচ্ছে, আমার ভাগ্নি এখানে তাকিয়ে রয়েছে।
কি করবে এটা? তোমার আব্বা কি আর
আর গাইস এখন এসে পড়েছে সে সেমাই। তো গাইস এখন হচ্ছে আমরা সবাই মিলে সেমাই টেমাই খাবো। আর আমরা গাইস সব ভাইরা মিলে কেবল 3 প্লেট নাই 2 প্লেট আমরা সেমাই নিচ্ছি। আমরা 2 প্লেট মিলে আমরা মোটামুটি সবাই খেয়েছি।
মামা তুমি একটা নেই নাকি? না পুরোটা খাবা?
সবাই একটা।
কোনো আর লাগবে না ভাই, আর লাগবে না।
ওই যে আর লাগবে না, আর লাগবে না।
ধরো খালি খালি নষ্ট করে দরকার নেই।
চাচি ধরো,
আর এদিকে হচ্ছে আমার তনয় ভাই, সে আমাকে খাওয়াই দিল সেমাই, ভালোই লাগতেছে। আবার উঠাচ্ছে সে।
তিনজনে খাওয়ার পর আরো রয়ে গেছে। মামরে মাম খাবে?
দিলাম, খাইল না। ধরো বলো বলো, ধরো ধরো।
ভিডিও করে করে আমার দিও কিন্তু,
ঠিক আছে, কাইটে কাইটে
সবগুলো গ্রুপে ছাড়ে দিবা, অন্য নিয়ে নিবা।
ভাই সবাইকে আমাদের এখানে দিতে হবে না,
আপনি একটা রেখেই দেন।
সবাই দিতে হবে না, কয়েকজন দেন।
এখানে এই প্লেটটা দেন শুধু।
সবাই ভাগ ভাগ করে নেবেন।
আর লাগবে না, আর লাগবে না ভাইয়া, আর লাগবে না।
আর দেন না, দেন না।
এই
ভাইকে দাও ভাইয়া, নিন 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 আপনি নিন।
এটা কি পিঠা?
খাতে এসে নেই, খাতে এসে নেই, ঘুরতে আসে, ঘুরতে আসে।
মাথা হিসাব। এই যে কার কি খাবা দেখো, লাভ আছে,
ভাই গোলাপ নাই, গোলাপ নাই।
লাভ না।
হালকা কোনো পিঠা নেই, হালকা হালকা।
এই কেউ খাবা?
ধরো প্লেট দাও। হয়েছে, thank you. খাও বাইরে খাও।
দিয়ে দিলাম। এই ওই টেবিলে দাও, ওই টেবিলে দাও, ওই টেবিলে দাও। আবার পালাও।
আর এদিকে হচ্ছে গাইস আমাদের রনি ভাই, সে সবাইকে ভাত বেড়ে দিচ্ছে এখন। উঠে দিচ্ছে।
হ্যাঁ আলামিন ভাইটা যারা সার্ভিস ছিল পরে আস্তে আস্তে সাদা শার্ট আনলাম।
কঠিন একটা।
না, আমাদের দেশে প্রথম ক্যাটারিং বলতে কিছু আছে, এটা আমাদের দেশে প্রথম। আগে তো মানুষ ক্যাটারিং বুঝতো।
রনি ভাই, রনি ভাই,
এটা
এটা আমার আমার।
কনভার্ট কইটা
হ্যাঁ, আমিও ক্যাটার্সের লোক আছিলাম, আমি টেবিল খাওয়াইতাম।
কোন হাতে ডিম খাবা? ডিম যে না খাবা কইলো। না করে দিয়া তো
আর গাইস এখন হচ্ছে অসময় যেটা হয়, যেটা প্রত্যেক বিয়ে বাড়িতে হয় ঝগড়া, সেটাই জায়গা হচ্ছে এখন ঝগড়া। তো কি আর করা, এটা স্বাভাবিক জিনিস। তো আর গাইস এখানে হচ্ছে আমাদের জিসান ভাই সে টাকা গুনছে, তার অনেক টাকা হয়ে গেছে, 5 কোটি 10 কোটি এরকম টাকা হয়ে গেছে। তাই এখন গুনে শেষ করতে পারছে না, তাই আমাদেরকে নিয়ে সব হয়রানি করতেছে।
এই আচ্ছা, হাত ধোয়া হবে। এই এই এদিকে আসো, হাত ধোয়া হবে সবার, আসো। হ্যাঁ, সবার হাত ধোয়া দেবে, এদিকে আসো। খালি আমার বাইরে হাত ধোয়া দেবে, আমার কথা হবে না।
তাহলে কেমনে?
হ্যাঁ, তাহলে কেমনে? আসো আসো। সবাই সাবান খুঁজুক বসে।
এই যে রকি ভাইয়া, আর দুটি দিচ্ছে না।
সাবান আবার সাবান
সাবান উঠবো না আমি।
আরে পরে নেন।
ওই জাগ নিয়ে আইছে।
আমি এনে বসে থাকবো নাকি? আমি
সাবান কই?
এই সাবানকে পকেটে ঢুকে নিয়ে যাও না।
সাবান ফেলাইছে কি?
সাবান সাবান ফেলাইছে, উঠাও সাবান উঠাও।
সাবান
যে ফেলাইছে সে উঠাও।
কে রে বলছে, কে ফেলাইছে?
কেন আর দিয়ে গেছে?
কেরা ফেলাইছে?
সাবান ফেলাইলো কেরা?
তো ভালো না। বেশি শিয়ানাগিরি করেছেন।
না না, গেট সাজান নাই।
কথা অত
না না না, গেট সাজাইছেন আপনারা?
না, আমরা
সাজান, তাহলে সাজান নাই কেন? তাহলে গেট ধরছেন কেন?
তোমাদের সম্মান আছে সেটুকু।
না না, সম্মান নাই, গেট সাজায় গেট ধরতে হয়, গেট সাজায় গেট ধরতে হয়, এটা নিয়ম।
এত যাই ঝামেলা লাগে ভাই।
আপনার 10 মিনিট ধরে আমার ভাইটা বসে রয়েছে, আপনার হাত ধোয়ান নাই কেন এত সময়? আমরা হাত না দিয়ে বসে রয়েছি। যাও, এই টাকা দিয়ে দাও, হাত ধোয়ান লাগতো না, টাকা দিয়ে দাও।
না
না না, হ্যাঁ হ্যাঁ, না না, থাক থাক, হ্যাঁ ঠিক আছে। আমার ভাই, আমরাও হাত ধুই নাই।
সাবান উঠায় হাত ধোয়াতে পারেননি যে তো
সাবান হাতে দাও, সাবান দিয়ে হাত ধোয়া, তাহলে হাত ধোয়া লাভ।
তা আমাকে ধোয়াইবো না, আমাকে ভাই আমাকে ধোয়াইবো না, আমরা তো ভাই, আমার ভাই ধোয়া নাই হাত।
হাত তো পরিষ্কার হয়নি, হাত ময়লা, এখন ময়লা।
হ্যাঁ শেষ, কিছু দাও।
আরে তো
চুল ভিতরে দেন ভাই, চুল ভিতরে দেন।
ফুল ভিতরে দেবো,
জামাই কি নিতে আসলে না আমরা ঘরে নিয়ে যাবো?
জামাই নিতে না আসলে বউ আমরা ওই পাশে নিয়ে যাবানি।
আর গাইস আমাদের এখানে হচ্ছে জিসান ভাই, সে বডি বিল্ডার রোমান রেন্স, সে এখন জামাইকে কোলো করে নিয়ে যাবে। তো চলেন গাইস দেখি গায়ে কত শক্তি। এই দেখেন গাইস, তাকে কোলো করে নিয়ে যাচ্ছে।
আর ভাই কেমন
স্যান্ডেল পরার জন্য মনে মানুষ বাসে আছে। স্যান্ডেল কিছু আর না, স্যান্ডেল পরার জন্য মানুষ বাসে আছে। আরে না,
আর গাইস এখন হচ্ছে জামাই তার বউয়ের পাশে বসে আছে। আর এখন হচ্ছে তার আত্মীয় স্বজন তার জন্য দোয়া খয়রাতি দিতেছে। যাই হোক, এটা বিষয় না, বিষয় হলে কি একটু দোয়াটাও করে দিচ্ছে, সালামি বকশিস, যাই হোক। এগুলো দেওয়ার পরে একটু পরে বউকে নিয়ে যাব আমরা। তো চলো গাইস আমাদের পাশে থাকুন। আর এদিকে হচ্ছে তার বাবা তাকে আজ এরা কিছু জ্ঞান দিচ্ছে যা তার কোনোদিনও কোনো কাজে আসবে না। তো না, এখন হচ্ছে হাত ধরা দিল। আর কি চলে যাবো আমরা সবাই একটু পরেই।
আংটি আংটি বড় ছেড়ে দাও, নিচে নিচে আংটি বড় ছেড়ে দাও।
আমি তো জানি না।
এই
এই লোক নেবে না, এখানে দিয়ে দিলি তো।
আর গাইস এখন হচ্ছে জামাই বউ দুজনে দাঁড়িয়ে পড়েছে, এখন জামাই তার বউকে নিয়ে যাবে। আর এদিকে হচ্ছে বউ এখানে দাঁড়ায় রয়েছে এবং আমার ভাই দুজন এখানে দাঁড়িয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ কোন
এই তো নাই।
আর গাইস এখন হচ্ছে বউ আমরা নিয়ে যাব, বউ চলে যাবে এখন, কারণ তার ভাইয়ের কাছে কিছু কান্নাকাটি করছে, যার কারণে আর ঘরে আর সে পার্মানেন্টলি বের হতে পারবে না। আর গাইস এখন হচ্ছে হাইসে বউকে উঠাই দিচ্ছে, তো গাইস বউ উঠে যাবে এখন, চলে বাসা যাবো আমরা সবাই এখন। তো গাইস একদম বাসা যা দেখা হচ্ছে।
উঠো তুমি নাকি পরে যাবো? লাইটে যাই না।
আর গাইস তো আমরা সবাই এখন বাসায় এসে পড়েছি। তো আর গাইস ভিডিওটা এই পর্যন্তই। যদি গাইস ভিডিওটা ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গাইস এই ভিডিওটা কোন পার্টটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দেন। তো গাইস পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকেন, আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো গাইস খুদা হাফেজ।